হযরত উমর দেখিয়ে দের বলে ওই ইমাম জিবে নামাজ পড়াই নিয়ে এই বলদি মুনাফেকর গোষ্ঠী। কিয়র গোষ্ঠী? সাদে বলে তিয়ে তিয়ে নামাজ পড়ার দে আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা সূরা ইবা ফরের হন্ন সূরার নাম কি? সূরা আবাসা। সূরার নাম কি? না মাথার দে। হযরত উমর হদ দে কিরোড় কোরআন শরীফত একশো চোদ্দ সূরা আছে, এটা আবাসা কে বলল? এটা আবাসা কে বলল? হযরত ফারুক আজম বলে চিন্তা কর হদে চাই আই. আচ্ছা ঠিক আছে, ইতারা তো চা পড়িব আজ কিছু ন হয়। দ্বিতীয় দিন বলে আবার দি নামাজ পড়ি ফেললে কি পড়ি ফেললে? হযরত উমরের দেখিয়া দুইটি বলে আবার মার দিবে, আবার ফরত হল ইয়া হবার পর কি হযরত ইন ইন আর বানান্য ঘটনা হাদিসত আছে ঘটনা হ্যাঁ ক্লাসত আছে দুইবার। হযরত উমর হদে কিরে ইতি দুই দিন নামাজ পড়লু, ইতি আবাসাকে পড়েন নবাসের কে উগ্র বাসিয়ার অন্য তো হচ্ছে দুদিন আবাসাকে বললু, হয়তো আজ তৃতীয় দিন আবার চাই, তৃতীয় দিন বলে আবার কি ফজরের নামাজ পড়ি বেলাই ইতি আইজ হন্নত, ইতি আইজ আবাসার থাকি, ইতি আইজ বড় দেখি। হযরত ফারুক আজম হদা একখানা করি একখানা গিয়া করি চাই ইস্তেহারা করি চাই ঘটনা কি। হযরত ফারুক আজম ইস্তেহারা ইস্তেহারা করি এর সাথ দে ইতি বারবার আবাসা পরে তো হযরত ফারুক আজমরে তিরস্কার করি বেললা হস্ত দি বেললা কেয়া আবাসার ভিতর একখান ঘটনা আছে রে, তিন দিনের লাই আর রসুলের দরবারত ওহি আওয়া বন্ধ আছিল হদিনের লাই। তো কাফের বেঈমান কল হয়ে দে হয়তো রসুলের রসুলের মুহাম্মদের মুহাম্মদের খোদায় ফেলা গিয়ে ওই আজ তিন দিন ওয়ান হতা নহর মুহাম্মদুল্লাহ খোদা হতা নহর দে বুঝা দে আল্লাহ মুহাম্মদুল্লাহ গোস আল্লাহ এন দিলে একখান ঘটনা ইয়ানারে বারবার বারবার ওই পুনরাবৃত্তি করি বেল্লাই উমরের মনে থষ্ট দি বেল্লাই আর রসুল শান নিজে সুড় হই বেল্লাই বারবার যে তুইয়ান ভরার তৃতীয় দিন ইস্তেহারাত যে তুইয়ান ভাই হযরত উমরে বলে নামাজের সালাম ফিরনোর ওয়ারে ওয়ারে ইমাম ভূমিকা বসতে দিরি হুরতুন তলোয়ার বার করে দফর করে মারল তো এক কহব মাথা দুটুরে করে গেলে। মুসল্লি হযরত ইন কিনলেন দন ইমাম বা ইমাম মারি ফেলাইয়ন হদে তিন দিন আবাসাত আছে দে ইতেরা বাঁচি ফেলা দি ইতে ইতেরা আয়া কি ফেলা দি এই যে তিন দিন আবাসাত তাগি ওই ক্যা এটা আর রাসূলুল্লাহ বিয়াদ ইবেন নাম শরীয়ত, ইবেন নাম কি? দাওয়াত খাইতে গিয়ে বলে হযরত উমরে কি হয়তো গিয়ে দেয় তো তোর হারি দিয়ে দে যাত কদু কি হদু? নমাজতে কি হদু? যাইত হদু চিনো না? ওই লাম্বা না গোল? হ্যাঁ লাম্বা। এই যাইত কদু যাচ্ছে তরহারি রাঁধিয়ে বলে হাইতো দি এটা গেইয়ে দে, এটার ভিতর উগ্র মুখ ফোয়ান আমি কে হদু মানুষ নতাই নে। উগ্র বলে হদ দেওয়া সাহাবে দাওয়া তোর হদে রে ভাই ইন একটা তরহারি দিলি দিনে যাইত কদু মানুষে খাই না ওটো। এইলে মস্কার করে একজন একজনের হতা নহয় নে। হজরত উমর হদ কি হদি হদি না এনে যাইত কদু হা যায় না ভাই, এনে একটা তরহারি হইলে নইলে দর দেরি হত দেরি। হজরত উমর তলোয়ার বার করে ডাঁশ করে দিয়ে মারি মাথা ফেলে দি। সাহাবি আল্লাহ হদ ওমর কি দে, ইতি কি অন্যায় করছে দে? হদি জাত কদুর ইনকার করছে দে। হদি জাত কদুর ইনকার করলে অসুবিধা কি? হদি জাত কদু হন্ডা নাম নবীর সুন্নত, যে ব্যক্তি নবীর সুন্নতের ইনকার করিব এটা তুন দুনিয়ার বাঁচি দেবার হন কোনো অধিকার নাই। ইয়ানে কোরআনের ফয়সালা। ইয়ান কিয়র ফয়সালা? ইয়ান কিয়র ফয়সালা?